আমাকে কাজটা করতে হবে চুপি চুপি, যদি মা দেখে তাহলে আমাকে আবার পড়তে বসাবে। ওকে, ডয়ারে কিছু নাই। আরে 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 মা আসছে, বাইরে ধরে ফেলছে, এখন বাবার দিবে। আরে ভাই, বাবা আমাকে মেরো না ভাই, কি মারা মারে বাবাই। আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি স্কুল বয় রান ওয়ে। এই গেমটা অনেক বেশি ইন্টারেস্টিং, তো চলো
চলো বাড়ি যাই। ভাই, এইমাত্র স্কুল থেকে আসার পর আমি একটু কম্পিউটারে গেম খেলতেছিলাম। হঠাৎ করে আমার এক বন্ধু অ্যান্ড্রি আমাকে ডাকলো। যাওয়া যাবে বাইরে? আচ্ছা দেখি মা যেতে দেখি না। মা মা, আমি কি বাইরে যেতে পারবো আমার ফ্রেন্ড অ্যান্ডির সাথে?
এই এই চুপ, আগে বাড়ির কাজ কর।
আর আমি সব করেছি, নইলে দেখো না আমার খাতায় সব আছে, এখান থেকে দেখো আমি সব বাড়ির কাজ করছি। হ্যাঁ, আমার খাতায় দেখো ক খ থেকে শুরু করে ABCD আলু কচু সব লিখছি।
এখানে তো দেখি তুই মাথা লিখছস, তুই কোনো কাজের না, কথা বল কথা শুনুস না, আর স্কুলে মায়ের কাজ। যা এখন যা, এখন পড়তে বস। বু ANG চলে যাও তুমি।
স্কুল থেকে আসছি বাড়িতে, একটু খেলতে যাইতে চাইছিলাম কিন্তু যাইতে দিল না, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, এখন গাইস আমাকে যেটা করতে হবে, আমাকে এই বাড়ি থেকে পালাতে হবে কোনো মতে, কারণ আমাকে বের হতে দিবে না। আমি চাই মাঠে গিয়ে খেলতে, কিন্তু আমাকে খেলতে দিবে না, আমার উপরে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এটা খুব অন্যায় হচ্ছে। তো গাইস এই বাড়ি থেকে বের হতে গেলে আমাকে বিভিন্ন ধরনের জিনিসপত্র লাগবে, আর সেই জিনিসপত্রগুলো আমাকে একে একে খুঁজতে হবে। ওকে চলো বের হই। এখন সামনের রুমটাতে কি সামনে? ও ভাই বাবা, আরে আরে দেখতেছেন আমাকে? ভাই বাবা কত কত মজা করে খেলা দেখতেছে, ফুটবল খেলা। ভাই লক করতে হবে। ওকে দেখে নাই, ভাগ্য ভালো ছিল ভাই, দেখে নাই, নইলে কিন্তু আমাকে ধরে একদম হেদম পেটানি দিত। এখন আমাকে করতে হবে কি এখানে? ভাই কত চিল্লাচ্ছে বাবা, কত আনন্দ পাচ্ছে খেলা দেখে দেখে, মনে হয় বাবা মায়ের বিয়ের ফটো আছে। যাই হোক, এখন গাইস আমাকে এই রুমে খুঁজতে হবে এটা কি? এখন বিভিন্ন এই বাড়ি থেকে আমাকে বের হতে হলে বিভিন্ন জিনিসপত্র লাগবে, এন্ড সেগুলো আমাকে খুঁজতে হবে। তো গাইস দেখা যাক একের পর এক একটা জিনিস আমরা ইউজ করব এবং খুঁজবো, সরি হ্যাঁ আমরা খুঁজবো। এখানে ফেস ওয়াশ, বিভিন্ন ধরনের জিনিসপত্র, বাট আমাদের দরকারি যে জিনিসটা সেটা নাই। এখানে কিছু নাই, ডয়ারেও তো কিছু নাই ভাই, ডয়ারে কিছু পাইনি।
ও এখানে একটা ফুল দেখা যাচ্ছে, ফুলদানি। ভাই মনে হয় ফুলদানির ভিতর কিছু একটা থাকতে পারে। এখানে ফুলদানিটা যদি, ও নাড়ানো যাচ্ছে এটা। ওর এখানের ভিতরে একটা চাবি পাচ্ছি ভাই। আরে কিটা কি লাগবে আমাদেরকে কোনো প্রয়োজনে? আচ্ছা তাহলে আমাদেরকে আস্তে আস্তে বের করতে হবে জিনিসটা। ওকে, এবার আমরা ফুল বের করছি। এখন আমরা যদি কিটা বের করতে যাই তাহলে কিন্তু ধরা খেয়ে যাবো ভাই। আমাদের লাইটটা অফ করতে হবে প্রথমত, তারপর আচ্ছা চলো প্রথমত আমরা আগে লাইটটা অফ করতে চাই। যদি ভাই বাবা দেখে না তাহলে একদম আমাকে পিছিয়ে কান্দে তুলে দেব। ওকে, এখন গাইস আমাদেরকে কিটা বের করতে হবে, তারপর যা হওয়ার তাই হবে। ভাই, কি যে কষ্টে আছি না, একটু বাইরেও যাইতে পারি না, এমন বাবা আমাকে বন্দি করে রাখছে এই বাড়িতে, বের হওয়া যায় না ভাই। আওয়াজ হবে, আওয়াজ না হয় মতো, আওয়াজ না হয় মতো কিটা বের করতে হবে ভাই, আওয়াজ না হয় মতো, অনেক কষ্টে। ও ও ভাই আওয়াজ হয়েছে গাইস, নয়েজ হয়েছে বলতেছে বাবা। বাবা তো শুনে ফেলছে ভাই। আরে আমি তো লুকানোর জায়গা পাচ্ছি না, যদি বাবা চলে আসে কি হবে কোন ভাই? আমি কই যাব? বাবা যদি চলে আসে কই যাব ভাই? আসতেছে না, আসতেছে না ভাই। বাবা যদি আমাকে দেখে না, ধরে একদম বেল্ট দিয়ে মারবে, এত জোরে জোরে মারে আমার পাশে লাল হয়ে যাবে ভাই। ভাগ্যটা কিন্তু ভালো ছিল, বাবা কিন্তু আসে নাই। আরে বসে আছে খেলা দেখতেছে, আমাকে চুপি চুপি বের হতে হবে আস্তে আস্তে। আরে বাবা ছিল না ভাই। কিরে বাবা তো দেখি নাই। আচ্ছা যাই হোক, এখন আমার রুমে ঢুকতে হবে যদি ভাই আসে না। আরে ভাই বাবা পিছন থেকে দেখে ফেলছে রে, এটা কি ভাই? Do 20 scout quickly. আরে ভাই আমি নাকি কানে ধরে উঠবস করুম, এটা কোনো কথা ভাই? এটা কোন ধরনের অত্যাচার আমার প্রতি? 20 বার আমাকে কানে ধরে উঠবস করতে হবে, আমার পা তো ব্যথা হয়ে একদম শেষ হয়ে যাবে। দেখো আমি একবার একবার উঠা বসা করতেছি আর বাবা গুনতেছে। ভাই আমি 20 বার উঠা বসা করার পর আবার আমাকে রুমে দিল। এখন আমাকে আগে গাইস আমরা একটা কাজ করে আমাদের রুমটাতে ভালোভাবে খুঁজি জিনিসপত্র পাই কিনা। গাইস এখানে আমার রুমটাতে মনে হয় না কিছু থাকবে, কারণ বাবা মা তো চালাক, আমি বের হয়ে যাবো জানাই। আচ্ছা চলো এবার গাইস আমরা বাবার ফুটবল রুমে যাব না, যেখানে বাবা খেলা দেখে সেখানে যাব না, এই রুমটাতে যাই। এটা কি রুম? এটা মনে হয় ওয়াশরুম। আচ্ছা গাইস ওয়াশরুমে কিছু থাকবে মনে হয় না। ওয়াশরুমে এখানে ফেস ওয়াশ টেস ওয়াশ ছাড়া আর কিছু নাই বেসিন। এটা হচ্ছে টয়লেট, টয়লেট নাকি? হ্যাঁ টয়লেটের ভিতরেও কিছু নাই, টয়লেটের ভিতর হাগু থাকবে আর কি। যে যাই হোক গাইস, চলো। আচ্ছা আমরা একটা কাজ করি, কিচেনের ভিতর চাই। আমাদের প্রধান কাজ তো ভাই কিচেনে থাকবে, জিনিসপত্র খুঁজতে হলে তো কিচেনে ঢুকতেই হবে। আমরা রান্নাঘরে ঢুকে তারপর খুঁজতে হবে। চলো। আরে মা কোথায়? আবে ভাই কিচেনে তো মা আমার জন্য পিঠা বানায়। ভাই আমাকে মা বললো তুই ভালোভাবে পড়ালেখা কর, বাড়ি কাজ কর, আমি তোর জন্য পিঠা বানাচ্ছি। কিন্তু মা জানে না আমি তো নকল করে করে পরীক্ষা পাস হই। ভাই কিচেনের ভিতর ঢুকে যাবে না, যদি মা দেখে না আবার আর একটা কাজ দিবে, আর শাস্তি আর কি, মানে আমাকে কাজ দেওয়া হচ্ছে সেগুলো শাস্তি। ইস কত কষ্ট লাগে রে, বাইরে যাইতে পারি না। ওকে এই বইটা নিয়ে একটু পড়ালেখা করি। সরু সরাই আর সে দীর্ঘ রস্য দীর্ঘ, এই শীতে সবার বউ আছে, আমার নাই বউ।
有人，
আর একটু পড়তে হবে। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। গাইস উল্টাপাল্টা আমরা অনেক কিছুই পড়ছি, এবার সেগুলো কাজে লাগাতে হবে পরীক্ষা নকল করে করে। ভাই মা ভাবে আমি অনেক পড়ি, কিন্তু মা তো জানে না আমি প্রত্যেকটা পরীক্ষা নকল করে পাশ করি।
有人。
আচ্ছা যাই হোক, অনেকক্ষণই তো পড়লাম, এবার একটু বাইরে যাওয়া যাক রুমের। ওকে, আরে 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 ভাই বাবা দেখে ফেলছে, দেখে ফেলছে, তাড়াতাড়ি পড়তে বসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে সরো সরো এর রশিদের। আরে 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 ভাই রে, বাবা তো চলে আসছে। আবে ভাই এবার কি শাস্তি দিল দেখো, আমাকে বলতেছে এই বাড়ির চারপাশে তিনবার ঘুরে আয়। আরে ভাই আমার হাত পা সব ব্যথা, আমি কিভাবে হাঁটবো? যাই হোক তারপরও আমাকে পারতে হবে, কারণ বাবা নাসার বন্দা শাস্তি দিবেই। গাইস আমরা আধা ঘন্টা ধরে চেষ্টা করতেছি এই বাইরে থেকে স্কিপ করার জন্য, বাট পারতেছি না। বারবার বাবার কাছে নয়তো মায়ের কাছে ধরাই খেয়ে যাচ্ছি। তো ভাবতেছি ভিডিওটা যেহেতু অনেক বেশি লম্বা হয়ে গেছে, তো পরবর্তী পার্ট নিয়ে আসবো, সেই পার্ট আমরা স্কিপ করব। তো গাইস ভালো থেকো, পরবর্তী পার্টের জন্য ওয়েট করো।